ওগো মাওলা পরোয়ার আমি কি গুণ গাইব তোমার, আমি অধম গুনাহগার ডাকি করো জোরে, দয়া করে দাও হে দেখায়ে সোয়াসরে, দয়া করে দাও হে দেখায়ে সোয়াসরে। ওগো মাওলা পরোয়ার আমি কি গুণ গাইব তোমার, ওগো মাওলা পরোয়ার, ওগো মাওলা পরোয়ার আমি কি গুণ গাইব তোমার, আমি অধম গুনাহগার ডাকি করো জোরে, দয়া করে দাও হে দেখায়ে সোয়াসরে, দয়া করে দাও হে দেখায়ে সোয়াসরে। মাওলা রে তুমি রহিম রহমান, কোরআনে আছে প্রমাণ তোমার সৃষ্টির প্রধান বানাও আদম রে। মাওলা রে তুমি রহিম রহমান, কোরআনে আছে প্রমাণ তোমার সৃষ্টির প্রধান বানাও আদম রে। নূরেরই ফেরেশতা তারে করিতে কও সেজদা, নূরেরই ফেরেশতা নূরেরই ফেরেশতা তারে করিতে কও সেজদা, এত মর্যাদা তুমি দিলা আদম রে, দয়া করে দাও হে দেখায়ে সোয়াসরে, দয়া করে দাও হে দেখায়ে সোয়াসরে। মাওলা রে তোমার নামের জারি আমার কলবে দাও না ভরি, ডাকতে যেন পারি জনম ভরে। মাওলা রে তোমার নামের জারি আমার কলবে দাও না ভরি, ডাকতে যেন পারি জনম ভরে। তোমার রহমান নামের গুণে রহম কর মোরে, রহমান নামের গুণে তোমার রহমান নামের গুণে রহম কর মোরে, চরণেরই দাসী করে রাই খো আমারে। দয়া করে দাও হে দেখায়ে সো আসরে, দয়া করে দাও হে দেখায়ে সো আসরে। মাওলা রে গুনাগার অধমাজগার, ভরসা খায়ের সান্তার, ওই নামের উসিলাই ডাকি মিনতি করে। মাওলা রে গুনাগার অধমাজগর, ভরসা খায়ের সান্তার, ওই নামের উসিলাই ডাকি মিনতি করে। তুমি গফুর গাফার আমায় করো হে উদ্ধার, তুমি গফুর গাফার, তুমি গফুর গাফার আমায় করো হে উদ্ধার। নিদানে পড়িয়া ডাকি গানেরই সুরে, দয়া করে দাও হে দেখায়ে সো আসরে, দয়া করে দাও হে দেখায়ে সো আসরে। ওগো মাওলা পরোয়ার আমি কি গুণ গাইব তোমার, ওগো মাওলা পরোয়ার, ওগো মাওলা পরোয়ার আমি কি গুণ গাইব তোমার, আমি অধম গুনাহগার ডাকি করো জোরে, দয়া করে দাও হে দেখায়ে সো আসরে, দয়া করে দাও হে দেখায়ে সো আসরে, দয়া করে দাও হে দেখা এসো আসরে।